বলেন হুলুদার বাটালিদার বাড়িতে যেতে হবে সেই জন্য একটু তাড়াতাড়ি ডাকলাম তুই কি ভাবছিস হুলুদা আর বাটালিদা আজ স্কুলে যাবে না তুই এটা জিজ্ঞেস করছিস আমি গ্যারান্টি দিয়ে বলছি তুই কি করবি শুন হুলুদার আমাদের যাই ভাবে ভাবুক আমরা কিন্তু ওদের ভালো চাই তাই আমাদের দেখতে হবে ওরা যেন রোজ স্কুলে আসে আর দেরি করিস না চল তাড়াতাড়ি দাদা ফোন করে দিচ্ছি কর কর এক এক্ষুনি চলে আসবে সরি দেরি হয়ে গেল ফোন করতে এই তো এই তো রিং হচ্ছে হ্যালো আমি হুলোটা বলছি বলো তুমি ওই রকম চাপা গলায় কথা বলছো কেন কি হয়েছে তুই কি আজ স্কুলে যাচ্ছিস যাওয়াটা একদম উচিত হবে না শোন আমরাও যাচ্ছি না আর যার জন্য ফোন করা মাসে এক্ষুনি ফোন করবে ফোন করলে তুই বলবি আজ ছুটি তা না হয় আমি বলবো লাল কালির হয় না কিছু কিছু ছুটি কালো কালিতে হয় বুঝেছ সে না হয় বুঝলাম কিন্তু ছুটির উপলক্ষ কি উপলক্ষ উপলক্ষ আমাদের ক্লাসে তো চুলকা হবে হ্যাঁ আমাদের ক্লাসে চুনকাম হবে তাই আর যেতে বারণ করেছে সত্যি বলছিস কি বাবা নয় তো কি তুমি ভাবলাইকে জিজ্ঞেস করে দেখো ফোন করো ফোন করো আমি ভাবলাইকে ফোন করব কেন আমি নট ওলটুকে ফোন করে দেখব ওটা ভালো ছেলে নে এবার চিৎকার করে ডাক

কিছুই না ঠাকুর প্রণাম করছি ঠাকুর প্রণাম করছি

बुलो एट टोर खता

বলটু এবার উত্তরটা পড়ে শোনা উত্তরটা শুনলে বুঝতে পারবি আমার পাগল আর বেশি দেরি নেই পর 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 ভারতবর্ষের দক্ষিণ বললে আমাদের দক্ষিণ ভারতবর্ষের কথা মনে আসে। তুই হাসছিস তুই হাসছিস আমার তো আমার তো কান্না পাচ্ছে কান্না আয় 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 এদিকে আয় না তোরা তোরা এক পায়ে দাঁড়িয়ে থাকবি এক পায়ে স্যার খানটা পড়ে গেল তাতে কি হলো যতক্ষণ না স্কুল ছুটি হয় এই এইখানে দাঁড়িয়ে থাকি এক পা যত সব দাদা আজ খুব খারাপ দিন গেল এই সবার জন্য দায়ী একমাত্র ওই নাট বলটু আরে আমাদের কি দোষ স্যার সবাই কাস্তে বলেছিলেন যদি না আসতে তবে তো শাস্তি পেতে যেমন কাল স্কুলে গেলে ভ্যাবলাই শাস্তি পাবে গার্ডিয়ান কল হতো সেটা কি ভালো হতো এতক্ষণে ভ্যাবলাইয়ের কাছে খবর চলে গেছে দেখো ভ্যাবলাই রাস্তায় তোমাদের জন্য অপেক্ষা করছে বোধহয় যা বলেছি ওই দেখো ভ্যাবলাই আর এর মা দাঁড়িয়ে আর একটা নাটক দেখার জন্য প্রস্তুত হওয়া আর বলতে আমাদের কাজ হলো চুপ করে দেখা হলো এটা তোর কি ধরনের ব্যবহার হ্যাঁ ও তোদের এত ভালোবাসে

লাই তোকে বলছি কল থেকে আবার যদি পাতালি তা করিস তবে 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 কি করবে মা মাথা আমার আগুন চলছে কি করব সেটা কোন বুঝতে পারছি না এখন চল চল বাড়ি আনবি এই সব কথা আপনি নিশ্চয়ই মিটিনান্তিকে বলেননি বলিনি মানে না বললে চলে ফোন করে ভ্যাবলাইকে স্কুল কামাই করালো ভ্যাবলাইকে গার্ডেন কল করালো আর আমি হাতে হাত ধরে বসে থাকব যাও না যাও না বাড়ি দেখো তোমাদের কি হয় চল

প্রিয় হলে পরে তবে তোদের বা আর না হলে অসংসৌল দাদা দাদা চল কাল থেকে ভূগোল সারকে কব্জা করার এক ফন্দি বার করতে হবে ফন্দি এই দেখো তো কি ফন্দি করে মিশুনি আর সারা রাত সারা রাত ধরে ভাবি ঠিক আছে ঠিক আছে তুই ভাব তুই ভাব আর আমি জেগে আছি বুঝলি কাল স্কুল ছুটি কাল থেকেই শুরু হবে পেয়ে গেছি পেয়ে গেছি স্যারের প্রিয় হবার উপায় পেয়ে গেছি হ্যাঁ দেখছিস স্যার কত বাজার করছে বাজারে ব্যাগটা ভীষণ ভারী চল ভারী ব্যাগটা ধরলে স্যার খুব খুশি হবেন ঠিক এই তো ঠিক বলেছিস ঠিক বলেছিস চল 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 স্যারের মন জয় করতেই হবে দাও গো এক কিলো আলু দাও দাও এই যা ব্যাগের হাতলটা ছিঁড়ে গেল আচ্ছা আচ্ছা সবজিগুলো সব কড়া খাচ্ছে খাচ্ছে তা কি হয়েছে স্যার আমি তো সব বুঝিয়ে দিচ্ছি না ওরা এখানে ওকে লাফতের করে দিল

আচ্ছা আজ পড়াশোনা ছেড়ে একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করব অন্য বিষয় আবার কি একে ভূগোল নিয়ে বসছি তারও পড়াবার অন্য বিষয় সত্যি আমাদের কপাল দেখো আজ আমরা আমাদের শখ নিয়ে একটু আলোচনা করব কার কি শখ আছে একে একে বল চিমটি বল তোর কি শখ আমার শখ তো ভূগোলকে নিয়েই স্যার বাহ ভূগোল দিয়ে শখ কি শখ কি শখ স্ট্যাম্প কালেকশন স্যার দেশ বিদেশের ডাক টিকিট সংগ্রহ বাহ খুব ভালো খুব ভালো দেশ বিদেশের ডাক টিকিটে তাদের দেশের ইতিহাসকে জানা যায় বা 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 আমার খুব ভালো লাগলো তোর এই শখ বা হবি দেখে এবার নাট বলটু তোদের শখ বা হবি কি আমি আর বলটু দুজনেই গাছ লাগাই বাহ বাগান করা আরে ওটা তো আমারও খুব প্রিয় হবি তাহলে আমায় একটা গাছ জোগাড় করে দিতে পারবি ওই হলুদ জবা ফুলের গাছ ঠিক আছে স্যার আপনাকে কালকেই এনে দেবো হয়েছে এখানেই আমাদের ঢুকতে হবে আমি আমি আর আমার দাদা দুজনেই গাছপালা খুব ভালোবাসি হ্যাঁ হ্যাঁ স্যার আমাদের আমাদের নার্সারি আছে তাই নাকি বাহ তাহলে তোদের যদি গাছের নাম বলি তোরা আনতে পারবি হ্যাঁ

দাদা পন্ডিতের নার্সারি থেকে হলুদ জবা ফুলের চারা নিয়ে আসব খুব ভালো খুব ভালো তুই কিন্তু রাগ বাড়িয়ে বলিস না দাদা আজ এমন ভাবে কথা বলছিলি ঠিকই বলেছিস আর হবে না মাঝে মাঝে এমন সব ঘটনা ঘটাস না ভাল লাগে না ভালো লাগে না কি না না কিছু না কিছু নাম এমনি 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 বলে কিছু হয় না সব কথার একটা লজিক থাকে লজিক

মনের দরজায় বেরবে কখন পনেরো মিনিটের মধ্যে দাদা এসে গেছি আরে আরে কেট খোলা চল ভেতরে ঢুকি হাই হলো দেখ গিলে খাচ্ছে ভয় পাঁচটা কুকুরটা খালি ঘুমিয়ে থাকে

দেখছি আর আমাদের আর ভোগল স্যারের প্রিয় হল না রে ছাড়া যাবে না আমাদের প্রিয় হতেই হবে বস ও সবাই স্যার এই আপনার জন্য হলুদ যাওয়ার একটা চারা অনেক যত্ন করে আপনার জন্য বানিয়েছি আমরা বাহ বাহ বা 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 বাবা তোদের দেখি অনেকক্ষণ নাটবুলটু নাটবুলটু আমাকেও একটু ওই বাগান করা শিখিয়ে দিবি ভাই ঠিক আছে আমরা প্রতি রবিবার বাগানে গাছের যত্ন করি তুই চলে ওই দেখো এদিকে বেপ্লাইটা আবার হাত ছড়া হলো উফ আর কি আমাদের আমার রইলো না এবার এক কাট চড়ন স্টেপ নেব নাটবুলটু তারপর তো হবে

তোদের সাথে থেকে ওই পাগলের কাজ শিখবো আর আমি বুঝি বানের জলে ভেসে এসেছি আমিও যাব ঠিক আছে তাহলে তোরা চারজন কাল ছুটির পর আমার বাগানের পরিচর্যা করতে যাবি পাপা পাপা হে আমার মাথায়ও একটা জব্বর আইডিয়া এসেছে রাতে বলবো রাতে বলবো বল দাদা তোর মাথায় কি আইডিয়া এসে শুন শুন ওইরা ছুটির পরে শেরের বাগান পুরিർച്ചা করতে যাবে তো আর তার আগে আগে আমরা গিয়ে শেরের বাগানে গরু ছেড়ে দেব গরু তার মানে কাল আমাদের ছুটি নিতে হবে কিন্তু মাশিককে মাশিককে কি বলবো আমরা প্রতিদিনের মতন যেমন স্কুলে যাই তেমনি বের হব কিন্তু স্কুলে তো যাব না কোথায় পড়ে জলার ধারে ছায়ায় চুপ করে বসে থাকবো তারপর তারপর ছুটি হওয়ার দিক একটু আগে স্যারের বাগানের গেট খুলে গরু ঢুকিয়ে দেবই স্যারের বাগানের উল্টো দিকে অনেক গরু শুয়ে বসে থাকে বাহ বাপ বাপ্পা খুব ভালো ভেবেছিস দাদা খুব ভালো ভেবেছিস ওখান থেকে একটা গরুকে খাবারের লোভ দেখিয়ে স্যারের বাগানের মধ্যে ঢুকিয়ে কেঁদে হ্যাঁ ব্যাস তারপর আমরা ভালো ছেলের মতন ঘরে চলে আসবো দারুণ আইডিয়া সাপও মরবে লাঠিও ভাঙবে না হ্যাঁ ঠিক চল চল এবার শান্তিতে ঘুমোই ও শুভ রাত্রি বলটু আজ যে ভুলোদা পাটা লিদারকে দেখছিস না কোতারে গেল বলতো ছেড়ে দে ছেড়ে দে ওরা ওদের মতো থাকে আর আমরা আমাদের মতো থাকি শুধু আমাদের ক্ষতি না করলেই হলো ভাবলাই একেবারে এ দশের 10 পেল খুব দান কথা বললো কি বলটু তাহলে ভাবলাই আজ আমরা সবাই মিলে ভূগোল সারের বাগানে গাছের পরিচর্যা করতে যাব ছুটির পরে কেমন বসো বসো সবাই তাহলে নাট বলটু

চল এবার যাওয়া যাক থেকে গরুকে দেওয়ার জন্য যে রুটিগুলো আনা হয়েছে সেগুলো হাতে নে কত গরু বসে আছে শুয়ে আছে ওই দেখ ওই দেখ যে গরুটা দাঁড়িয়ে ঘাস খাচ্ছে ওর কাছে যা আয় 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 মানিক আমার আয় এখন রুটি খা তারপর বাগানে ফ্রেশ ভেজিটেবিল খাবি হ্যাঁ আহা কি বাধ্য বলু সুন্দর যাচ্ছে দেখো দেখো যাও চাও শোন মানিক চাও যাও ভেতরে ঢুকো গডু বাগানে ঝুঁকে চেলা খাচ্ছে আমরা এবার বাড়ি যাই চল চল নার বলটু এসে লন্ড ভণ্ড বাগানে দেখেছে এবার বাগানের গেটটা বন্ধ করে দেখ আহ এখন চিন্তা কর যে ওখানে কি হচ্ছে নাগবেল বলটু দাঁড়িয়ে ঘামছে নই বাগান এ কি হাল করেছে কে ঢোকালো বল তো কি আবার গেট বন্ধ করে দিয়েছে গেটটা খুলে গুড়ুটাকে মার করে দি আয় আয় লক্ষী গল এতো কেমন বেরিয়ে গেল যাবে বলে স্কুলে আসেনি কিন্তু স্যার কি বোঝাবি কি করে আমাদের দুপাশে গাছের উপরে দেখ দুটো সিসি ক্যামেরা আমাদের সততার প্রমাণে কি করেছিস তুই এত বিশ্বাস করলাম শেষ তোদের মনে এই ছিল স্যার এটা অন্য কেউ করেছে আমরা এসে দেখি গরুর বাগানের মধ্যে ঢুকে আর বাইরে থেকে গেট বন্ধ হ্যাঁ আপনি সিসিটিভি ক্যামেরাতে দেখে নিন ঠিক বলেছিস ঠিক বলেছিস আমার মোবাইলের সঙ্গে কানেক্ট করা আছে এক্ষুণি দেখে নিচ্ছি রে দেখি হুলুয়ার বাটালি দেখ এই দেখ গরুকে রুটি দিয়ে আমার বাগানে কিভাবে নিয়ে আসছে

আজ স্কুলে যাচ্ছি কেন ও সে কি ওরা তো স্কুল থেকে ফিরলো না ওরা আমার বাগানকে লন্ড ভন্ড করে ফিরলো আচ্ছা হুলুদা বাটালিদা আমাদের উপর তোমাদের এত রাগ কেন আমরা তো তোমাদের ভালোই চাই তোমরা আমাদের উপর রেগে স্যারের বাগানটাকে নষ্ট করে দিলে এটা কি তোমরা ঠিক করলে আমার বাগানে যে সিসি ক্যামেরা লাগানো আছে এটা তোরা বোধহয় জানতিস না জানলে করতিস না কাল রবিবার ও সোমবার স্কুলে আয় এখানেই তোদের দুজনের বিচার হবে চল চল যাক চল আমার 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 একটা কথা শুনুন কাল রবিবার ওরা আপনার বাগান আবার আগের মতো করে দেবে মাটি খুঁড়বে গাছ বসাবে তারপর সোমবারে সোমবারে আপনারা ওদের দুজনকে যা শাস্তি দেবেন তা ওরা মাথা পেতে নেবে নাটবল্টকে হিংসা করে কোনো লাভ ওরা সব দিক থেকে ভালো ছেলে আমাদের স্কুলের রত্ন ওদেরকে ওদেরকে ফলো কর நட் போல்ட் நட் போல்ட் நட் போல்ட் கண்டு கர்த்தனா